তো বন্ধুরা এই মুহূর্তে রয়েছে কিন্তু আমি Barman Music এর কাছে। তোমাদের দেখিয়ে দিই, Barman Music এর কিছুক্ষণ আগে ভিডিও দিয়েছিলাম, যেখানে দেখিয়েছিলাম নিচের বেস বক্সগুলো একুশ ইঞ্চি নতুন যেগুলো হয়েছে সেগুলো কিন্তু নিয়ে এসেছে। তার সঙ্গে কিন্তু তোমাদের দেখিয়ে দিই, ওপরে কিন্তু ফোরের বেস ফোরের বেস কিন্তু প্রায় ছয়খানা দিয়েছে। তার উপরে কিন্তু আরও একটা লাইন, যেটা হবে কিন্তু একদম নতুন আরও একটা চমক। এখনও পর্যন্ত কিন্তু পুরো সেটা ফিটিং হয়নি, কারণ ওপরে কিন্তু আরও এক লাইন বেস লাগানো হবে, মানে টোটাল কিন্তু তিন লাইন বেস হবে। তার উপরে যেয়ে কিন্তু মিড বক্সগুলো দেওয়া হবে। মিড বক্স কিন্তু টোটাল চলে এসেছে আট পিস, আরও কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। আর তার সাথে তোমাদের জানিয়ে দিই যে টোটাল যে তিন থাক বেস হচ্ছে, তিন থাক বেসের মধ্যে নিচে হচ্ছে কিন্তু তোমাদের একুশ ইঞ্চি থাকছে তোমার বেস বক্স, আর বর্মনের কিন্তু এখানে মিড বক্সগুলো রয়েছে। পরপর তার সাথে তোমাদের দেখিয়ে দেবো যে টোটাল কত পিস এখনও গাড়িতে রয়েছে, কারণ প্রচুর কিন্তু পরিমাণে বক্স এসেছে, আর যেগুলো কিন্তু একদম সব রেডি হবে।
দেখিয়ে দিচ্ছি।
আর রেডি হতে হতে প্রায় সন্ধে হয়ে যাবে। তো সন্ধ্যের দিকে হয়তো সাউন্ড সিস্টেমটা পুরো চেকিং হবে, তখন তোমাদের দেখানোর চেষ্টা করবো। অনেকগুলো বক্স কিন্তু এখনও গাড়িতে আসছে, যেগুলো কিন্তু এখন এসে পৌঁছয়নি। তো এগুলো হচ্ছে কিন্তু তার নতুন বক্স Barman Music এর, যেগুলো কিন্তু একুশ ইঞ্চি বেস রয়েছে। পরপর নিচে কিন্তু দশ পিস রয়েছে। তো নিচে কিন্তু দশ দুই কুড়িখানা স্পিকার, তার উপরে কিন্তু দু লাইন দেওয়া হবে। মানে যেটা এখনও পর্যন্ত শুনতে পাওয়া যাচ্ছে যে আর একটা গাড়িতে কিন্তু মাল আসছে, যেগুলো কিন্তু ওপরে লাগানো হবে, তোমাদের দেখিয়ে দেবো। তো ফোরের বেস হবে দু লাইন, যেটা আপাতত শোনা যাচ্ছে। তো এক লাইনে কমপ্লিট হয়ে গেছে, আরেক লাইনের জন্য উপরে দু সাইডে দুটো হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের পরে দেখানোর চেষ্টা করবো যখন পুরো ফিটিংস হয়ে যাবে, পুরো কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, মোটামুটি তোমরা দেখতে পাচ্ছ Barman Music কিন্তু একটা বিশাল বড় সেট আপ লাগিয়েছে, যেটা কিন্তু Narajol এর একদম কিন্তু তোমাদের মেটা সারাতে বলে দিই, একদম dj Sarzen থেকে জাস্ট এক কিলোমিটারের দূরত্ব রয়েছে কিন্তু। তো যারা যারা চাও পায়ে হেঁটেও তোমরা দিতে পারো, প্রায় পাঁচ দশ মিনিটের রাস্তা। গাড়ি থেকে কিন্তু এখনও মিড বক্সগুলো নামানোই হয়নি, গাড়িতে এখনও রয়েছে কিন্তু মিড বক্সগুলো চারটে, আর একটা গাড়িতে রয়েছে চারটে। একটা গাড়ি খালি করা রয়েছে, কারণ যে মালগুলো আসবে সেই ট্রাক্টরে করে কিন্তু বওয়া হবে। তো বয়ে নিয়ে এখানকে আসা হবে, তারপর কিন্তু পুরো মাল রেডি করা হবে। তো এটা মোটামুটি টেস্টিং হতে হতে সন্ধ্যা পেরিয়ে যাবে বললাম, sarzen হয়তো বিকেলবেলা চালু হবে। তো যারা যারা দেখতে চাও অবশ্যই কিন্তু চলে আসবে। তো মোটামুটি তোমাদের এখন আপডেটটা দিয়ে দিলাম। তো এই আপডেট মোটামুটি এখন পর্যন্ত, আর মেশিনগুলো তোমাদের একটু দেখিয়ে দেবো। তো র্যাক ট্যাকগুলো কিন্তু চারিদিকে যেমন ছিল সেরকমই রয়েছে, কারণ এখনও বক্স আসবে যেগুলো রেডি হওয়ার পর তারপরে র্যাক তোলা হবে, তারপর হবে কানেকশান, তারপর হবে কিন্তু ডিজির কানেকশান, তারপর টেস্টিং হবে। তো অপেক্ষা করে থাকো, আমরাও রয়েছি। প্রচুর বন্ধুরা দূর দূর থেকে এসে যারা, আর যারা যারা আসতে চাও তারা কিন্তু অবশ্য আজকে না এসে কালকে আসতে পারো। কালকে আসতে দেখলে তোমরা হয়তো বাজার দেখতে পাবে, আর আজকে আসলে হয়তো তোমরা টেস্টিংটা দেখতে পাবে। তো রাত হবে অবশ্যই, তো দূর থেকে তোমাদের বাড়ি যেতে একটু সমস্যা হবে। তো যারা যারা থাকতে চাও অবশ্যই কিন্তু চলে আসবে। তো এইটা হচ্ছে কিন্তু Barman Music এর আপাতত লুকটা যেটা দেখিয়ে দিলাম। ফাইনাল লুক দেখতে হলে এখনও অনেক টাইম লাগবে, আর কত বড় কি লাগিয়েছে বক্সটা অবশ্যই দেখে তোমরা বুঝতে পারছো। তো মোটামুটি টোটাল হিসাব করে দেখলে প্রায় হয়তো ছখানা করে বারোখানা ফোরের বেস লাগবে, নিচে কিন্তু টু এর বেস দশখানা দেওয়া হচ্ছে। তার উপরে থাকবে তার উপরে থাকবে তোমাদের বলে দিই মিড বক্স থাকবে মোটামুটি দশটা থেকে বারোখানা মিড বক্স থাকতে পারে। তো তার সঙ্গে তোমাদের দেখিয়ে দিই লাইটিংয়ের যে যেসব জিনিস সব কিছু চলে এসেছে, বাদবাকি ডিজিও চলে এসেছে। বিকেলবেলা হবে কিন্তু sarzen মিউজিকের টেস্টিং, সেটা তোমাদের দেখানোর চেষ্টা করব। আর তার সাথে তোমাদের দেখিয়ে দিই টোটাল মেশিন মেশিনগুলো কী কী রয়েছে। তো মেগা যে পঁচিশশো, মেগা পঁচিশশো চলে চলে এসেছে কিন্তু অনেকগুলো রয়েছে, তোমাদের পরে মেশিনগুলো গুনে বলে দেবো। বাদবাকি এখানে স্টেবিলাইজারগুলো পরপর রয়েছে, সে পাশ থেকে তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কী কী মেশিনও রয়েছে। অডিও পালসের মেশিন রয়েছে কিন্তু অনেকগুলোই, এগুলো দিয়ে হয়তো সম্ভবত টু এর বেস্ট টেস্টগুলো বাজতে পারে কিংবা অন্য কিছু বক্স বাজবে, সেটা তোমাদের পরে জেনে কিংবা বুঝে তারপর হয়তো তোমাদের জানানোর চেষ্টা করবো অন্য কোনো ভিডিওতে। অডিও পালসের মেশিন কিন্তু অনেকগুলো এসেছে, আর মেগা পঁচিশশো মেশিন, এই দুটো মেশিন দিয়ে কিন্তু টোটাল সেট আপটা বাজবে। স্টেবিলাইজারগুলো পরপর রাখা রয়েছে। তো যারা যারা দেখতে আসতে চাও অবশ্যই চলে আসতে পারো। আর sarzen হয়তো বিকেলবেলা বাজবে কিংবা সন্ধ্যের আগে বাজবে, তখন তোমাদের একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তাই যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি করে রাখো, নতুন নতুন অনেক ভিডিও আসছে দেখার জন্য। সবাই ভালো থাকো।